কুল হুয়াল্লাযী আনশাকুম, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা, তিনি শুধু আমাদেরকে সৃষ্টি করে ছেড়ে দেন নাই, আমাদের চলার জন্য, বাঁচার জন্য, এই পৃথিবীর নাজ নিয়ামত দেখার জন্য, পৃথিবীকে উপভোগ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যত নিয়ামত আমাদেরকে দিয়েছেন সবগুলো নিয়ামত ভক্ষণ করার জন্য তিনি আমাদেরকে যে নিয়ামত সমূহ দিয়েছেন, ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা, আমরা যেন আল্লাহ তাআলার বাণী নিজ কর্ণকুহরে যেন আমরা শুনতে পারি, আল্লাহর বাণী যেন আমরা শুনি, সেজন্য তিনি আমাদেরকে দিয়েছেন শ্রবণ শক্তি। শোনার জন্য তিনি আমাদেরকে শক্তি দিয়েছেন, যেটাকে আমরা কান বলি। কান, একজন মানুষের যদি কান না থাকে, মানে কান আছে এটার কার্যকারিতা নাই, তাকে সমাজে আমরা বধির বলি, তাই না, বয়রা বলি। যিনি কানে শুনেন না, শোনার জেরে শোনাটা যে কি নিয়ামত এটা তিনিই বুঝেন। যিনি কানে শোনেন না তিনি এটা বুঝেন। শোনার গুরুত্বটা কি? পৃথিবীতে বাঁচতে হলে, চলতে হলে শোনার যে গুরুত্ব, এই বিষয় যার শোনার শক্তি নেই তিনিই বোঝেন। আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নাজ নিয়ামত দিয়ে এই পৃথিবীকে ভরে দিয়েছেন। যেদিকে তাকাই শুধু আল্লাহর নিয়ামত দেখি। আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত দেখার জন্য তিনি আমাদেরকে দিয়েছেন দৃষ্টি শক্তি। ওয়াল আবসারা, বাসার অর্থ চোখ, আবসার মানে হলো দৃষ্টি শক্তি। আল্লাহ তাআলা যদি আমাদেরকে দৃষ্টি শক্তি না দিতেন, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সৃষ্টি করেছেন, যার পেট থেকে আমরা দুনিয়াতে এসেছি তাকে তো দেখতে পেতাম না। দুনিয়া থেকে মায়ের পেট থেকে মানব জাতি পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার পরে সর্বপ্রথম মাকেই দেখে মানুষ। সর্বপ্রথম মায়ের বুকের উপর মানুষ হওয়ার সুযোগ হয়। যিনি যাত্রী আপনাকে ধরার পরে আপনি মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার পরে তার হাতে নিয়ে সর্বপ্রথম মায়ের বুকের উপর দেয়। এটা সত্য না মিথ্যা? সকলকেই সর্বপ্রথম মায়ের বুকের উপর দেয়, আর সর্বপ্রথম সন্তান মাকেই দেখে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যদি দৃষ্টিশক্তি না দিতেন তো আমরা আমাদের মাকে তো দেখতে পেতাম না, যে বাবা আমাদেরকে জন্ম দিয়েছেন বাবাকে দেখতে পেতাম না, সুন্দর স্ত্রীকে দেখতে পেতেন না, সন্তান সন্ততি আল্লাহর নিয়ামত এটাকে দেখতে পেতাম না, এবং যে নিয়ামতগুলো ভক্ষণ করি এগুলোও তো দেখতে পেতাম না, কি খাই।
কলা দেখতে কেমন, তারপরে আপেল দেখতে কেমন, ডালিম দেখতে কেমন, কমলা দেখতে কেমন, এগুলো দেখার সুযোগ হতো? সুযোগ হতো না। আল্লাহর বাণী কোরআনুল কারীম যে আল্লাহ তাআলা আমাদের জন্য নাজিল করেছেন, আল্লাহর কোরআন তো, আল্লাহর কালাম তো আমরা দেখতে পেতাম না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন শ্রবণ দৃষ্টি শক্তি, ওয়াল আফইদাতা, এরপরে দিয়েছেন অন্তর, অন্তঃকরণ। অন্তরের দক্ষতার উপর মানুষের মান নির্ণয় হয়। যার অন্তর, যার মেধা যত বেশি শক্তিশালী, পৃথিবীতে মানুষের কাছে তার মর্যাদা এবং মূল্য তত বেশি। মেধাবী যে লোকটা যত বেশি মেধাবী, জ্ঞানী এবং জ্ঞানটাকে সৎ পথে ব্যয় করে, তিনি পৃথিবীতে মানুষের কাছে সবচেয়ে বেশি কি সম্মানিত। এই ব্যক্তি হলো পৃথিবীর মানুষের সম্মানের পাত্র। আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন অন্তঃকরণ, অন্তর দিয়েছেন, ফুয়াদ মানে হলো হৃদয়। এখন দেখেন, এই যে উপলব্ধি করি আমরা, এখন বাহিরের দিকে তাকালে আমাদের অন্তর আমাদেরকে বলে দেয় যে আজকে মনে বৃষ্টি হবে না, ঠিক কিনা? এভাবেই উপলব্ধি করার ক্ষমতা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে। আর এই যে তিনটা কথা কোরআনুল কারিমে বলেছেন, বিভিন্ন জায়গায় আরো বিভিন্ন সব দেহের অঙ্গ প্রত্যঙ্গ সবগুলোর কথাই প্রায় এসেছে। এই আয়াতে তিনটার কথা এসেছে। وَجَعَلَ لَكُمُ السَّمْعَ وَالْأَبْصَارَ وَالْأَفْئِدَةَ। তিনি শুধু তোমাদেরকে সৃষ্টি করে এই পৃথিবীর মধ্যে অকেজু করে তিনি তোমাদেরকে ছেড়ে দেন নাই, বরং তিনি তোমাদের দেখার জন্য দিয়েছেন চক্ষু, শোনার জন্য দিয়েছেন শ্রবণ শক্তি, কান দিয়েছেন, এবং উপলব্ধি করার জন্য তিনি তোমাদেরকে দিয়েছেন অন্তর। কলিলাম মা তাশকুরুন। আল্লাহ রাব্বুল আলামিনের এত নিয়ামত পেয়েও বান্দা তার শুকরিয়া আদায় করে না। যারা শুকরিয়া আদায় করে সেই শুকর গুজারি বান্দাদের সংখ্যাটা খুবই কম। শুকর গুজারি বান্দাদের সংখ্যা খুবই কম। আল্লাহর নিয়ামত খায়, শুকরিয়া আদায় করে না। আল্লাহর নিয়ামত দেখে, শুকরিয়া আদায় করে না। কানে শুনি, শুকরিয়া আদায় করি না। আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দান করেছেন, ভক্ষণ করলাম, খাওয়ার আগেও বিসমিল্লাহ বললাম না, খাওয়ার পরেও আলহামদুলিল্লাহ বললাম না। সুন্দর কিছু দেখলাম, আল্লাহর শুকরিয়া আদায় করলাম না, সুবহানাল্লাহ ফুটলাম না। এরপরে আল্লাহ তাআলা যে আমাদেরকে দৈনন্দিন জীবনে যে হুকুমগুলো দিয়েছে সেই হুকুমগুলো আমরা পালন করি না।
আমরা হচ্ছি অকৃতজ্ঞ জাতি, অকৃতজ্ঞ। পৃথিবীতে মানব জাতিকে আল্লাহ তাআলা শুধুমাত্র কৃতজ্ঞতা জ্ঞাপন করার জন্য, শুকরিয়া জ্ঞাপন করার জন্য তিনি মানুষ এবং জিনকে আদেশ দিয়েছেন। কিন্তু আমরা মানব জাতি আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করিনি। অথচ আসমান এবং জমিনে যত মাখলুকাত আছে সকল মাখলুকাতই আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করে, আল্লাহ তাসবিহ পাঠ করে। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান এবং আসমানের ভিতরে, আসমান এবং জমিনের মধ্যে যত কিছু আছে, যত মাখলুকাত আছে, সব মাখলুকাতই আল্লাহর তাসবিহ পাঠ করে। আর যে মাখলুকাতকে আল্লাহ তাআলা তাসবিহ পাঠ করার জন্য আদেশ দিয়েছেন, সেই মাখলুকাতই তার থেকে গাফেল, দায়িত্বহীন লোক, দায়িত্বে অবহেলাকারী আমরা। তারপর বলা হচ্ছে قل هو الذي ذرأكم في الأرض وإليه تحشرون। এই যে বিশাল দুনিয়া আল্লাহ তাআলা আমাদের জন্য বানালেন, এই যে বিশাল পৃথিবী আল্লাহ তাআলা আমাদের জন্য বানালেন, এই বিশাল পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদের সকলকে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন। কি বলেন? হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে, ওনাদের দুইজনকে বানালেন জান্নাতে, ঠিক না? দুজনকে বানালেন জান্নাতে। জান্নাতে বানিয়ে যখন পৃথিবীতে পাঠালেন, একজনকে পাঠালেন শ্রীলঙ্কায়, আরেকজনকে পাঠালেন জেদ্দায়। এখন দুজন আবার আরাফার ময়দানে মিলিত হলেন। আমাদের আদি পিতা হযরত আদম এবং হযরত আদি মাতা হযরত হাওয়া আলাইহিমুস সালাম, ওনারা দুইজন আরাফার ময়দানে মিলিত হলেন, সেখানে তারা বসবাস করলেন। ইতিহাসে এরকম পাওয়া যায়। তো এখন দেখেন, সে কোথায় সুদূর আমেরিকা, কোথায় পাপুয়া নিউগিনি, কোথায় দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, কোথায় বাংলাদেশ, কোথায় ভ্যাটিকান সিটি। কিন্তু এই বিশাল পৃথিবীময় মানব জাতি কিভাবে এভাবে ছড়ালো? আল্লাহ তাআলা বলছেন, মানুষ নিজ ক্ষমতা বলে, নিজ শক্তিতে এভাবে ছড়ায়নি, আমি নিজে তাদেরকে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি, পৃথিবীময় আবাদ করেনি। قل هو الذي ذرأكم في الأرض وإليه تحشرون। ও মানুষ, তোমাদেরকে আমি এই পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে দিলাম, এই পৃথিবীতে তোমরা ছড়িয়ে ছিটিয়ে বসবাস করতেছ, কিন্তু এমন একটা সময় আসবে যেই সময় তোমরা আমার কাছে সকলে সংঘবদ্ধভাবে আসতে হবে।
নবী আপনি মানুষদেরকে বলে দিন, পৃথিবীতে তোমরা ছড়িয়ে ছিটিয়ে আছো, আল্লাহ তাআলা তোমাদেরকে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন, কিন্তু যখন আল্লাহর পক্ষ থেকে হুকুম হবে সেই সময় আবার তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে একত্রিত করবেন। ওয়া ইলাইহি তুহশারুন। হাসর, আমরা হাসর বলি না, হাসর। হাসর মানে জমা হওয়া, মিলিত হওয়া, একসাথ হওয়া। তুহশারুন, ওয়া ইলাইহি তুহশারুন, তার কাছে আমাদেরকে হাসর হইতে হবে, একসাথে হইতে হবে। সেটা কোন দিন? কিয়ামতের দিন। সেটা কোন দিন? কিয়ামতের দিন। কিয়ামতের দিন আমাদেরকে আবার আল্লাহর সাথে, আল্লাহর সামনে একসাথ হতে হবে। আচ্ছা, এই কথা এখানে আল্লাহ কেন বলছেন? দুনিয়াতে আমাদেরকে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন, আবার কিয়ামতের দিন সকলকে একসাথ হতে হবে, এটা এখানে কেন বলছেন? দাওয়াতি জীবনের প্রথম পর্যায়ে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফেরদের কাছে যখন দ্বীনের দাওয়াত দিচ্ছেন, মক্কার কাফের গোষ্ঠী আল্লাহর নবীর দাওয়াতকে প্রত্যাখ্যান করলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আল্লাহর এই নিয়ামত সমূহ স্মরণ করিয়ে দিয়ে তাদেরকে বলতেছেন যে, ও কাফেররা, তোমরা শোনো, আমি আল্লাহকে অস্বীকার করো, আমার নবীকে তোমরা মানো না, আমি আল্লাহর বিধান সমূহ তোমরা পালন করো না, অথচ আমি তোমাদেরকে সৃষ্টি করলাম, তোমাদের চক্ষু দিলাম, তোমাদের কান দিলাম, তোমাদের নাক দিলাম, তোমাদের শ্রবণ শক্তি দিলাম, দৃষ্টি শক্তি দিলাম, উপলব্ধি করার জন্য তোমাদের অন্তঃকরণকে করেছি শক্তিশালী, আবার তোমাদেরকে পৃথিবী আমি ছড়িয়ে ছিটিয়ে দিলাম। এমন একটা সময় আসবে যেই সময় তোমরা আবার আমার কাছে মিলিত হতে হবে। আমার কাছে মিলিত হওয়ার মানে এই নয় যে শুধু একসাথ হয়েছ। আমার কাছে মিলিত হওয়ার পরে এই যে দুনিয়াতে নির্দিষ্ট একটা সময় দিয়ে আমি তোমাদেরকে পাঠালাম, সেই সময়ের হিসাব তো দিতে হবে। এই সময়ে কে কি কাজ করেছো, কে কি কাজ করনি, কোন আমল কোন হুকুম আমার পালন করেছো, কোন হুকুম পালন করনি, সব হিসাব নিকাশ আমার কাছে দিতে হবে। এটা বারবার এই আয়াত শুধু এখানে নয়, এই আয়াত শুধু এখানে নয়, বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা তাদেরকে স্মরণ করিয়ে এই কথাটা আল্লাহ তাআলা বলেছেন। তো দেখেন, এটা আজ থেকে 1450 বছর আগে শুধুমাত্র মক্কার কাফেরদের জন্য নয়, বরং কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সকলকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তাআলা এই আয়াত সমূহকে কোরআনুল কারীমে নোট করে দিয়েছেন, কোট করে দিয়েছেন, যাতে করে কিয়ামত পর্যন্ত মানুষ এখান থেকে ইবরত হাসিল করে, শিক্ষা লাভ করতে পারে। কথা কি কিছু বুঝতে পারছেন? এখন যখন তাদেরকে এভাবে নবীজি আল্লাহর পক্ষ থেকে আল্লাহর বাণী দিয়ে উপদেশ দিচ্ছেন, তখন তারা নবীজিকে কি বলে সেটা শোনেন। তাদের সেই কথা আজকের সমাজের মানুষের চরিত্রের সাথে কিছু কিছু মিলে যাবে। আল্লাহর নবী আয়াত নাজিল হওয়ার পরে আয়াত সমূহ তাদেরকে শোনালেন। শোনানোর পর তারা নবীর কথাকে তিরস্কার করে তারা বলল, ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন। তারা বলতো, আপনি যে কিয়ামতের কথা কন, যে পরকালের কথা বলেন, জান্নাতের কথা বলেন, জাহান্নামের কথা বলেন, তা আপনি যদি সত্যবাদী হন, মানে আপনার কথাটা যদি সত্যি হয়, তো বলেন তো সেই দিনটা কবে, সেই তারিখটা কবে, আপনি একটু বলেন তো। এখন দেখেন, আল্লাহর নবী তিনি তো তার থেকে বানিয়ে কিছু বলেন না, তাই না? আল্লাহ তাআলা তাকে যে আদেশ করেন, যে নির্দেশ দেন, সেই কথাই তিনি হুবহু বলেন, বাড়িয়েও বলেন না, কমিয়েও বলেন না। এখন যখন তারা নবীকে প্রশ্ন করলো কিয়ামত কবে হবে, নবীজি এই জবাব কিভাবে দিবেন? আল্লাহ নবী কি জানেন কিয়ামত কবে হবে? আপনারা বলেন, নবী কি জানেন? জানেন না। আল্লাহ রসুল জানেন না কিয়ামত কবে হবে, মানে আল্লাহ জানান নাই, এই জন্য জানেন না। আল্লাহ তাকে যা জানিয়েছেন তিনি তাই জানেন, এটা নিয়ে বাড়াবাড়ি করার কিছু নাই। ওমা, তিনি নবী, তিনি বুঝি জানেন না, একথা বলার সুযোগ আছে? আল্লাহ তাকে জানান নাই। রসুল স্বয়ং বলেছেন পাঁচটা বিষয় আল্লাহর কাছে, পাঁচটা জ্ঞান কার কাছে? আল্লাহর কাছে। এর মধ্যে একটা হলো কি? কিয়ামত। দেখেন, যখন তারা রসুলকে প্রশ্ন করেছে, তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো নিজ থেকে উত্তর দিতে পারবেন না, সেজন্য আল্লাহ তাআলা আবার তাদের প্রশ্নের উত্তরটাই তিনি দিয়ে দিচ্ছেন। قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين। নবী আপনি তাদেরকে বলুন, সেই দিনটা, হাসরের দিনটা, কিয়ামতের দিনটা কবে হবে, এই জ্ঞানটা শুধু আল্লাহর কাছে। কার কাছে? কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহ। হাসরের জ্ঞান, কিয়ামতের জ্ঞান শুধুমাত্র আল্লাহর কাছে। ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন। আর আপনি বলুন, আমি শুধুমাত্র তার পক্ষ থেকে তোমাদের জন্য সতর্ককারী, আমি তোমাদের জন্য একজন সুস্পষ্ট ভীতি প্রদর্শনকারী। তিনি যে কথা আমাদের কাছে বলেন সেই কথা দিয়ে তোমাদেরকে ভয় দেখাই, আবার তোমাদেরকে সুসংবাদও দেই যে আমি তোমাদের জন্য শুধুমাত্র একজন সতর্ককারী মাত্র। তিনি যা বলতে বলছেন তাই বলি, এর থেকে বাড়িয়ে বা কমিয়ে বলার কোনো সুযোগ নাই। রব্বুল আলামিন কাফিরদের জন্য তারা যে আল্লাহর নবীকে তারা যে প্রশ্ন করে বিভ্রান্ত করেছিল, এই বিভ্রান্তিমূলক প্রশ্নের জবাবে আল্লাহ রাব্বুল আলামিন তিনি এর জবাবটা আর একটু দীর্ঘায়িত করে বলেছেন, ফালাম্মা রাআউহু যুলফাতান সিআত উজুহুল্লাযীনা কাফারু ওয়াকিলা হাযাল্লাযী কুনতুম বিহি তাদউন। যেদিন কিয়ামত কায়েম হবে, কিয়ামত তো হবে, এটা তো আমরা সকলে বিশ্বাস করি নাকি? কিয়ামত একদিন হবে, এটা আমরা সকলে মেনেছি, আমরা সকলে বিশ্বাস করেছি, এটা তো আমাদের ঈমান। আল্লাহ তাআলা বলেন, নবী আপনি বলে দিন, কিয়ামত যেদিন হবে, কিয়ামত যেদিন কায়েম হয়ে যাবে, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ পৃথিবীতে এসেছে সকল মানুষ তো সেদিন সেখানে উপস্থিত হবে। যারা আল্লাহকে মেনেছে তারা উপস্থিত হবে, যারা আল্লাহকে মানে নাই তারা উপস্থিত হবে, যারা আল্লাহর বিধানসমূহ পুরোপুরি পালন করেছে তারাও উপস্থিত হবে, যারা আংশিক পালন করেছে তারাও উপস্থিত হবে, যারা একেবারে কম পালন করেছে তারাও উপস্থিত হবে, যারা আবার কিছুই পালন করে নাই তারাও সেদিন উপস্থিত হবে। উপস্থিত হওয়ার পরে মানুষ তার আমলনামা নিজ হাতে দেখবে, তাদের কর্মফল নিজ হাতে দেখবে, তার জান্নাত বা জাহান্নাম তার জন্য যেটা নির্ধারিত সেটা নিজ চোখে সেদিন দেখবে। দেখার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা রাআউহু যুলফাতান সিআত উজুহুল্লাযীনা কাফারু। যারা কুফরি করেছিল, আল্লাহর বিধানকে যারা মানে নাই, আল্লাহর কালামকে যারা অস্বীকার করেছে, আল্লাহর বাণীসমূহ যারা পালন করে নাই, আল্লাহর হুকুমসমূহ আদেশসমূহ যারা পালন করে নাই, আর নিষেধসমূহ যারা বর্জন করে নাই, নামাজের সময় আজান হয়েছে যারা মসজিদে আসে নাই, রোজার সময় যারা রোজা রাখে নাই, সুদের সাথে, ঘুষের সাথে, জুয়ার সাথে, দুর্নীতির সাথে, জানার সাথে, এরপরে গীবতের সাথে, চুগলখড়ির সাথে, জুলমের সাথে যারা জড়িত ছিল, যখন কিয়ামত এই সমস্ত মানুষগুলো কিয়ামত উপস্থিত হবে, আর সচক্ষে কিয়ামতকে দেখার পর উজুহুল্লাযীনা কাফারু, এই সমস্ত অস্বীকারীদের চেহারা সেদিন মলিন হয়ে যাবে। সিআত উজুহুল্লাযীনা কাফারু, আর এই সমস্ত অস্বীকারীদের চেহারা সেদিন মলিন হয়ে যাবে। মলিন হলে তো কোনো লাভ হবে না। তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ডাক দিয়ে বলা হবে, وَقِيلَ هَذَا الَّذِي كُنتُم بِهِ تَدَّعُونَ। তখন তাদেরকে বলা হবে যে এই তো সেই কিয়ামত, যে কিয়ামতের কথা তোমরা স্বীকার করো নাই, তোমরা বিশ্বাস করো নাই, যে কিয়ামতকে তোমরা দুনিয়াতে মানো নাই, সেই কিয়ামত এখন তোমাদের সামনে এসে উপস্থিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে বিভিন্ন উদাহরণ শিক্ষা দিয়েছেন যাতে মানুষদেরকে এই উদাহরণগুলো দিয়ে দ্বীনের দিকে ধাবিত করতে পারেন। আল্লাহ রসুল বিভিন্ন হিকমত অবলম্বন করেছেন দাওয়াতের ক্ষেত্রে। এই সমস্ত লোকদেরকে দাওয়াতের ক্ষেত্রে তিনি বিভিন্ন হিকমত অবলম্বন করেছেন। তারা অনেক সময় রসুলের জন্য ধ্বংস কামনা করে যে মোহাম্মদ ধ্বংস হোক। কেন? সে বাপদাদা পূর্বপুরুষদের ধর্মকে অবমাননা করেছে, বাপদাদা পূর্বপুরুষদের ধর্মে সে কুফুরি করেছে, এই জন্য ধ্বংস কামনা করতো অনেক সময়। তো এই আল্লাহ রসুলও সেই কথাটা, মানে আল্লাহ তাআলা তার ভাষাটাই রসুলকে শিখিয়ে দিয়েছেন যে আপনি এভাবে তাদেরকে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قُلْ أَرَأَيْتُمْ إِنْ أَهْلَكَنِيَ اللَّهُ وَمَنْ مَعِيَ أَوْ رَحِمَنَا فَمَنْ يُجِيرُ الْكَافِرِينَ مِنْ عَذَابٍ أَلِيمٍ। বলেন যে আল্লাহ যদি আমাকে অথবা আমার সঙ্গী সাথী যারা আছে তাদের সকলকে ধ্বংস করে দেয়, আর অথবা তোমাদের সকলকে একেবারে দয়ার সাগরে ভাসিয়ে দেয়, না আমাদের সকলকে যদি আল্লাহ ধ্বংস করে দেয় তোমাদের কি কোনো লাভ হবে? যারা নবীকে কষ্ট দিত, আল্লাহ রসুলকে যারা কষ্ট দিত, লানত দিত, তাদেরকে উদ্দেশ্য করে রসুল বলেছেন যে আল্লাহ যদি আমাকে এবং আমার সঙ্গী সাথী যারা আছে তাদের সকলকে যদি ধ্বংস করে দেয় তাতে কি তোমাদের কোনো লাভ হবে? আপনারা বলেন, যদি আমাদের সমস্ত মুসলমানদেরকে ভারত যেভাবে পানি ছাড়িয়ে দিয়ে আমাদের ফেনী, এরপরে নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা এই সমস্ত অঞ্চলগুলোকে প্লাবিত করতেছে, এতে আমরা বাংলাদেশের সকল মুসলমান মারা গেলে ভারতের কি লাভ হবে? কোনো লাভ হবে? কথা বলেন, কোনো লাভ হবে না। তাহলে কেন করে? কেন করে এটা? এটা হচ্ছে হিংসা। এটা হচ্ছে কি? হিংসা। মানে আপনার থেকে যদি আমি কোনো স্বার্থ উদ্ধার করতে না পারি, তখন আপনার কিভাবে ক্ষতি করা যায় আমি সেটা চেষ্টা করি। আমাদের সমাজে তো এরকম মানুষ নাই মনে হয়। এই কাজ করা যাবে? এই কাজ করার কোনো সুযোগ নাই।
তারা আমাদের জন্য যে পদক্ষেপটা গ্রহণ করেছে, আমরা যদি ইমানের দিক থেকে বলিয়ান হই, আমাদের ইমান যদি 100% পিওর হয়, তাহলে তাদের এই সমস্ত ষড়যন্ত্র কোনো কাজে আসবে না। তারা যে ষড়যন্ত্র এখন করতেছে, আল্লাহ তাআলা তাদেরকে বুঝার তৌফিক দেন। সকল বলে আমিন। আমাদের দেশের লক্ষ লক্ষ মানুষকে, প্রায় 36 লক্ষ মানুষকে পানির তলে ডুবায় তারা হাসতেছে বসে বসে, হাত তালি দিচ্ছে। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, সকল বলে আমিন। আল্লাহর নবী বলেন, অথবা যদি আল্লাহ তাআলা আমাদের উপর দয়া করেন, আমাদের সকলকে যদি তিনি রহমত দিয়ে বাসিয়ে দেন, দয়া করেন, তাতে কি তোমাদের কোনো লস হবে নাকি? এটা আমাদের সমাজে এই দৃশ্যটা এভাবে ফুটে ওঠে যে ধরেন দুই ভাই, একজন মাসে লক্ষ লক্ষ টাকা রুজি করে, আরেকজন হাজার হাজার টাকা রুজি করে। একজনের ইনকামের পরিধিটা একটু বেশি, আরেকজনের কম। তো এখন বেশি এবং কমের মাঝে সমস্যা কোন জায়গায়? যিনি একটু বেশি রুজি করেন, তো তার ভাই তাকে হিংসা করে, শুধু ভাই কি করে, তার ভাইকে হিংসা করে। সে ওই 5তলা বিল্ডিং তুলতেছে, 10তলা বিল্ডিং তুলতেছে, ওই শুধু একে নিয়ে মরে। আর ওর পাশে যে আরেকজন 100 তলা তুলে, ওর দিকে তার কোনো খবর নাই, নিজের বাইক হিংসা করে। এই জাতীয় লোক আমাদের সমাজে তো নাই, কি বলেন? হিংসা, যারা হিংসা করবে, হিংসা মানুষের আমলকে নষ্ট করে দেয়। আগুন যেভাবে কয়লাকে জ্বালিয়ে ভস্ম করে দেয়, ঠিক সেভাবেই হিংসা মানুষের নেক আমলকে পুড়িয়ে ছারখার করে দেয়। এই জন্য কাউকে হিংসা করা যাবে না। فَمَن يُجِيرُ الْكَافِرِينَ مِنْ عَذَابٍ أَلِيمٍ। আর এই সমস্ত কারণে কাফেরদেরকে মর্মান্তিক শাস্তির মুখোমুখি হতে হবে, শুধুমাত্র ইমানদারদেরকে কষ্ট দেওয়ার কারণে, তিরস্কার করার কারণে, হিংসা করার কারণে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হুয়ার রহমানু আমান্না বিহি ওয়া আলাইহি তাওয়াক্কালনা ফাসাতা'লামুনা মান হুয়া ফী যালালিম মুবিন। কুল হুয়ার রহমান, নবী আপনি তাদেরকে বলে দিন তিনি তোমাদের জন্য দয়াময়, আমাদের জন্য মহান দাতা, মহান দয়াময় কে? আমান্না বিহি, আর সেই মহান দয়াময় যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, প্রথমে বলেছিলাম তিনি আমাদেরকে দিয়েছেন। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা, তিনি আমাদেরকে শ্রবণ শক্তি দিলেন, তিনি আমাদেরকে দৃষ্টি শক্তি দিলেন, আর তিনি আমাদেরকে উপলব্ধি করার শক্তি দিলেন, অর্থাৎ হৃদয় দান করলেন। আমরা আমাদের সেই মহান রবের উপর ঈমান আনলাম। আপনারা কি ঈমান এনেছেন?
আমান্না বিহি, আমরা তার উপর ঈমান আনলাম। শুধু তার উপর ঈমান আনলাম না, আমাদের এই দুর্দিনে আমাদেরকে যে ভারত পানির নিচে যে ডুবিয়ে দিল, আমাদের হাজার হাজার কোটি টাকার শুধু ক্ষতি করে নাই, আমাদের অসংখ্য মানুষকে মৃত্যু মুখে পতিত করলো, মানুষের বাড়িঘর নষ্ট করে দিল, এরপরে এই যে কষ্টের মধ্যে রাখলো, অনেক মানুষ আজকে 2-3 দিন খেতেও পারে নাই। এই কঠিন পরিস্থিতিতে ওয়া আলাইহি তাওয়াক্কালনা, আমরা আমাদের মহান রব আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করেছি। এই বিপদে আমাদের ভরসা কার উপর? বিপদের সময় ভরসা করতে হবে শুধুমাত্র আল্লাহর উপর। নাকি এতদিন বন্ধুদের সাথে সুসম্পর্ক ছিল, এই জন্য তারা পানি দেয় নাই, এখন আহারে কি যে ভুলটা করলাম, তাদের সাথে সম্পর্কটা নষ্ট করে এখন পানিতে ডুবাই সারা বছর। শুনেন, মানুষ যদি ইমানদার হয়, মানুষের ইমান যদি আপনার উদ্দীপ্তমান হয়, মানুষের ইমান যদি বলীয়মান হয়, তাহলে সারা পৃথিবীর কুফার শক্তি একসাথে আমাদের কিছু করতে পারবে না। আজ যদি ওই টলটলিয়া ইমানদার তো টাটকা বেঈমান বালা একটা কথা বলে, আজ যদি মুনাফিক ইমান হয়, তাহলে ওই আপনার বোম ব্লাস্ট করা লাগবে না, টাকের সাইকেলের চাক্কা বাস্ট হলে আপনার সেখানে অজ্ঞান হয়ে যাবেন। এই জন্য এই সমস্ত বিপদে ভয় পাওয়ার কোনো সুযোগ। ফাসাতা'লামুনা মান হুয়া ফী যালালিন মুবিন। তোমরা শীঘ্রই অতি দ্রুতই জানতে পারবে প্রকাশ্য গুমরাহিতে কারা আছে, কারা প্রকাশ্য গুমরাহিতে নিমজ্জিত। লাস্ট আয়াত,
قل أرأيتم إن أصبح ماؤكم غورا فمن يأتيكم بماء معين।
নবী আপনি তাদেরকে বলেন, তোমরা কি ভেবে দেখেছো আল্লাহ যে স্তর থেকে আমাদেরকে পানি পান করায়, মাটির ভূপৃষ্ঠের যে স্তর থেকে আল্লাহ কি করে আমাদেরকে পানি পান করায়, যদি সেই পানির স্তরটা যদি আরো গভীরে চলে যেত, সেই পানির স্তরটা যেখানে থেকে আমরা নলকূপ খনন করলে মোটরের ট্যাপে যেভাবে হোক পানি পাই, এটা এখানে না থেকে যদি আরো এমন গভীরে চলে যেত যেখানে খুঁড়লে বা খনন করলেও সেই পানি পাওয়া যেত না, সেই অবস্থার মুখোমুখি যদি মানুষ হতো তাহলে কি অবস্থাটা হতো? তাহলে তোমাদেরকে পানি এনে দিত কে?
فمن يأتيكم বিমাইন মাঈন।
প্রবাহমান পানি তাহলে তোমাদেরকে কে এনে দিত? আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের কোন জিনিসটার প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি সেটা তিনি জানেন। এই জন্য তিনি সেটাকে আমাদের জন্য সহজ করে দিয়েছেন এবং সেটাকে আমাদের হাতের নাগালে এনে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমাদের জন্য বাতাস সবচেয়ে বেশি প্রয়োজন, এটার জন্য এটা সম্পূর্ণ ফ্রি। এরপর পানি অনেক প্রয়োজন, পানির প্রয়োজনীয়তা অনেক বেশি, এই জন্য এটা আমাদের হাতের নাগালে, যেখানে চাই সেখানে পাই। কথা কি কিছু বুঝতে পারছেন? এই জন্য বান্দা, এরপরেও এত নেয়ামত পাওয়ার পরেও, এতবার আল্লাহ তাআলা আমাদেরকে খুঁচিয়ে খুঁচিয়ে বলার পরেও আমরা আল্লাহ তাআলার হুকুম পালন করি না। আল্লাহর এত নেয়ামত খেয়েও যারা আল্লাহর সামনে সেজদা দিতে কৃপণতা করে, যারা আজান শুনে নামাজ পড়তে নামাজের সময় গাফেল হয়, তারা আল্লাহর এই নেয়ামত না খাওয়াই দরকার, এই নেয়ামত তাদেরকে না দেওয়াই দরকার তাদের। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি সমাজ দান করুক, সকল বলে আমিন। আল্লাহ তাআলার সকল হুকুম সঠিকভাবে পালন করার তৌফিক দান করুক, সকল বলে আমিন। সূরা মুলকের আলোচনা আজকে এখানে শেষ হলো। আগামী জুমাতে আমরা ইনশাআল্লাহ সূরা লোকমান থেকে আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, সকল বলে আমিন।